শান্ত পরিবেশে বসে একটা ম্যাট বিছিয়ে আপনি আরামসে বসলেন আর সকাল থেকে শুরু করলেন আধা ঘন্টা কপালভাতি ক্রিয়া। তো কেমন করে কপালভাতি ক্রিয়া হবে? মন থাকবে শান্ত, স্টেবল এবং ফোকাস, এবং শরীর থাকবে বিলকুল কমফোর্টেবল। পদ্মাসনে, সুখাসনে, বজ্রাসনে, যে আসনে বসতে পারবেন বসে, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, যে সরল পজিশনে আপনি বসতে পারবেন সেই পজিশনে বসবেন। তারপর শুরু করবেন রিদেমের সাথে কপালভাতি। এবার আপনি বলুন, এইভাবে যদি সকাল বিকাল সকাল বিকাল আধা আধা ঘন্টা কপালভাতি ক্রিয়াকে করা হয়, তাহলে আপনার শরীরে কোনো রোগ থাকবে? কোনো রোগ কি বাসা বাঁধতে পারবে? সেটা যে রোগী হোক। কিডনি নেফ্রন কি সঠিকভাবে কাজ করবে না? কিডনি নেফ্রন সঠিকভাবে কাজ করতে বাধ্য। যখন কোনো একটা জায়গাকে বারবার আপনি ধাক্কা দিতে থাকবেন, তো সে তার সেই কাজকে ঠিকঠাক করবে না। আপনি যদি বারবার লাগাতার হারবার 30-30 মিনিট কপালভাতি ক্রিয়াকে করেন, তারপর এক মাস পর আপনি ব্লাড টেস্ট করেন, আপনার কিডনি নেফ্রন সঠিক কাজ করতে বাধ্য স্যার।